Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এই চ্যানেলে বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত খবর দর্শক বন্ধুদের কাছে উপস্থাপন করা আমাদের উদ্দেশ্য। প্রকাশিত খবরগুলোর সত্যতা যাচাই করা বা অন্য কোনো দায়বদ্ধতা আমাদের এই চ্যানেলের নেই।
চলুন দেখে নেওয়া যাক সত্য ভাষণ পত্রিকায় প্রকাশিত বিশেষ শিরোনাম।
বিদ্যাজ্যোতিতে লাইব্রেরিয়ান ও ডিজিটাল এডুকেশন শিক্ষক নিয়োগ শীঘ্রই, মুখ্যমন্ত্রী। আসছি বিস্তারিত। রাজ্যে বর্তমানে 125টি বিদ্যাজ্যোতি স্কুল রয়েছে। এর মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলায় 30টি, ঊনকোটি জেলায় 11টি, গোমতী জেলায় 16টি, দক্ষিণ ত্রিপুরা জেলায় 12টি, উত্তর ত্রিপুরা জেলায় 15টি, সিপাহীজলা জেলায় 16টি, খোয়াই জেলায় 12টি এবং ধলাই জেলায় 13টি বিদ্যালয় রয়েছে। আজ রাজ্য বিধানসভায় বিধায়ক কিশোর বর্মন এবং বিধায়ক জিতেন্দ্র চৌধুরীর এক প্রশ্নের উত্তরে বিদ্যালয় শিক্ষা তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, বিদ্যাজ্যোতি স্কুলে বিষয় শিক্ষক এবং অন্যান্য কর্মী নিয়োগের জন্য বিদ্যালয় শিক্ষা দপ্তরের আলাদা কোনো গাইডলাইন নেই। কিন্তু শিক্ষা দপ্তর সিবিএসই অনুমোদিত এই সমস্ত বিদ্যালয়ে অন্যান্য বিষয়ের পাশাপাশি স্পেশাল এডুকেটর, কম্পিউটার সায়েন্স শিক্ষক পদে নিয়োগ শুরু করেছে এবং লাইব্রেরিয়ান ও ডিজিটাল এডুকেশন শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শীঘ্রই শুরু করবে। এছাড়াও বিদ্যাজ্যোতি স্কুল কর্তৃপক্ষ দ্বারা বেশ কয়েকজন চুক্তিবদ্ধ কর্মী নিয়োগ করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, বিদ্যালয়ের পরিকাঠামো তৈরি একটি চলমান প্রক্রিয়া। প্রয়োজন অনুসারে পরিকাঠামো নির্মাণের কাজ বিদ্যালয় শিক্ষা দপ্তরে করে থাকেন। তবে বিভিন্ন বিদ্যাজ্যোতি স্কুলে অন্যান্য পরিকাঠামোর সাথে সাথে ইন্টারনেট পরিষেবা, library, audio visual, classroom, closed circuit television camera, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা ইত্যাদি পরিকাঠামো যুক্ত করা হচ্ছে। বিধায়ক ইসলাম উদ্দিনের অন্য একটি প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জানান, রাজ্যের সমস্ত ব্লকে English medium school রয়েছে। জয় হিন্দ। Thanks for watching.